বাপ জামাই কোথায় ছিল গো সারাদিন?
অত বলতে পারছি না আমি।
শালাকে কেলিয়ে দেবো, বলতে পারবি না কেন বে তুই?
বাবা তুমি তো বলছো কেন গো? আমি কথা বলছি না জামাইয়ের সাথে।
বলগা ফেদা, তোরাই বলগা, ও শালাকে আমি বুঝাইতে পারিওনি আর পারবো না।
ওগো জামাই তুমি ঘরে এসে গো, সারাদিন ঝুমা না খেয়ে বসে আছে তোমার লেগে।
বাবা তুই মরার পরে তোকে শ্মশানে নিয়ে গিয়ে আমি তোকে পেট্রোল দিয়ে পোড়াবো, তোকে বলে দিলাম আমি, দেখবি।
ওগো জামাই ওইসব কথা বলতে নাই, বাবা হয় ঘরে এসো তুমি।
ও শালো হারামখোর বাবা, ও শালো বাবা নামে কলঙ্ক।
মারার মাথা, ছেলে পেলে ওরা মানুষ করেও শান্তি নাই।
তোর আবার কি হলো বাড়া, মুখ মানে তাকাচ্ছিস এইভাবে গজরি গজরি?
আমাকে চিনিস তো? আমার নাম ঝুমা, আমি দুই ভাতারি, ঠিক আছে? দুবার বিয়ে হয়েছিল আমার। আমার ভাতার পাল্টাইতে একটুকু ভাবতে টাইম লাগে না। এই মাংমুকু মাঙে ছোড়া, সারাদিন কোথায় ছিলি বে তুই? বাড়ি আসিস নি কেন বে?
কেন আমি বাড়ি না আইলে তোমার কি অসুবিধা?
এই ফাদা কুকুর বেটা, শুয়োরের বাচ্চা আমার না, এই টাকা আমার পানে এই পাকানটাকে পুড়িয়ে না তোর কপালে ছেঁকা দিয়ে দেবো। তুই চিনিস না বড় চোদা আমাকে? কোন ঢেমনি সায়ার তলায় ঢুকেছিলি বে? এই ফাদা কুকুর বেটা।
কারো বাড়া সাহেব তলায় ঢুকিনি বাড়া, ক্লাবে বসেছিলাম বাড়া।
শুয়োরের বাচ্চা, কাদা কুকুর বেটা, আবার মিথ্যা কথা বলছিস তো?
এই বাড়া বাড়ি থেকে না পালাইলে আমার জীবনে শান্তি নাই রে, এ যা করতে লেগেছে।
কি গুদুর গুদুর করে বকছিস বে ফাদা কুকুর বেটা? মাথায় এখনই না নুড়া মেরে তোর মাথা ফাটিয়ে দেবো বে।
দিগা ফাদা, মাথা ফাটিয়ে দিগা, তোরা তো স্বামী বলে মানছিস না, মাথাটাই ফাটিয়ে দে ফাদা, ফাটিয়ে দে তাইলে।
আরে ধোয়ানি কুকুর বেটা, রক্ত কুকুর বেটা, তোর বাবা বিয়ে করেছে, তোর বাবা খাওয়াবে, তোর বাবা পড়াবে, তোর আবার তো ঘর পাচ্ছে কেন? তোর আবার তো রাগ হচ্ছে কেন বে? এই শুয়োরের বাচ্চা।
হ্যালো মাগি, তোর মা আজ চরিত্রহীন লো, ওই দাড়িওয়ালা লোকটার সাথে তোর মা খবিস করেছিল, আমি নিজের চোখে দেখেছি। সেই লোকটাই আজকে আবার আমাদের গ্রামে ঘোরাঘুরি করছিল মাগি, দেখ কি ঝড় আসবে বেলা।
শুয়োরের বাচ্চা, ফাদা কুকুর বেটা, আমার মা চরিত্রহীন।
হ্যালো ভক্সা গুদি, তোর মা চরিত্রহীন লো।
তবে রে ফাদা কুকুর বেটা।
ও আগো, ও আগো, ও মরে গেলাম গো।
বল শুয়োরের বাচ্চা, কাদা কুকুর বেটা, আমার মা ভালো বল।
ও আগো, ও অন্য কাছে লাগি, ও বাড়ি ছাড়লো, উয়া উড়ি।
গলিয়ে দেবো শুয়োরের বাচ্চা তোর এই দণ্ডকোষ।
আ উড়ি বাবারে, গলে গেল, গলে গেল গো, ছাড়লো, গুদ মারানি বাগা মারানি ছাড়লো।
ছিঁড়ে নেবো রে কাদা কুকুর বেটা তোর আজকে।
আ বাবা, গলিয়ে দিল বাবা, বাবা গো।
তোর কোন বাবা তোকে বাঁচাইতে পারবে না আজকে।
ও বাবা, শালো তাড়াতাড়ি আয় রে, আমার মেন পয়েন্টটা পুরো ছিঁড়ে দিল বাপ।